প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি ছিলাম, আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি। তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি। প্রথমে সেটা শেয়ার করি। সেটা হচ্ছে, আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে পাওয়া এই 15 ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন উনাদেরকে, এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী <clears throat> 2-3 বছরে এই সমস্যা আর কখনো হবে না। <clears throat> এখন আপনাদের একটা অনেক সাফারিংস হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে ভাই, বিনয়ের সাথে বলি, এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন, উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা
আসিফ নজরুল, loud and clear, প্রবাসীদের প্রাপ্য প্রবাসীদেরকে বুঝাই দিতে হবে, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়াতে আইসা ফেক নিউজ দিবে না। আজ পর্যন্ত প্রবাসীদের জন্য কিছু করস নাই, ঠিক আছে? প্রবাসীদের জন্য কিছু করলে দেখা আমাদেরকে যে তোদের জন্য এটা করছি। তোরা বারবার কস আমাদের যে 24শে জুলাইয়ের ভিতরে আমাদের অবদান ছিল, অবদান থাকলে যে আমাদেরকে আজ পর্যন্ত তোরা কি দিছস, এমন কি দিয়ে দিছস প্রবাসীদের জন্য? আজ পর্যন্ত আমাদের 12 দফার দাবি একটা দাবিও পূর্ণ হয় নাই, ঠিক আছে? এখন আবার কোনো কিছু ঢাকা দিতে পারো না তো, শাক দিয়া মাছ ঢাকা দেস নাকি? এখন আমাদের যে মোবাইলের ইস্যুটা চাপা দেওয়ার জন্য তুই প্রবাসীদের কত কিছু বলো রেখে, আমাদের কোনো বালের দরকার নাই। প্রবাসীদের 12 দফা, 12 দফা দাবি পূরণ করতে হইব, ঠিক আছে? বারবার বলে দিতেছে আসিফ নজরুল, শাক দিয়ে আর মাছ ঢাকা দিও না, এগুলা প্রবাসীরা বুঝা গেছে। তোমরা এগুলো ধান্দাবাজি শুরু করে দিছো, ঠিক আছে? বাংলাদেশে থাইকা কোনো কিছু পারো আর না পারো, তুমি চেয়ারে বসার পরে শুধু খালি প্রবাসীদেরকে লারা দাও, ঠিক আছে নি? প্রবাসীরা তোমারে কি করছে? তোমারটা খায়। আসিফ নজরুলের loud and clear বলে দিচ্ছি, আমাদের যে 12 দফা দাবি এটা পূরণ করে দিতে হবে। আর দ্বিতীয় যে মোবাইলের ইস্যুটা, এটাও, এই আইনটাও বাদ করে দিতে হবে, ঠিক আছে? আমার দেশে আমি যাব, 3 মাস থাকি না 4 মাস থাকি, এটা আমার ব্যক্তিগত বিষয়। ওই জায়গায় কেন আমি রেজিস্ট্রেশন করা লাগবে, ওইখানে পে করা লাগবে? প্রবাসীরা কি এতই পাগল নাকি? Loud and clear বলে দিচ্ছি, না হলে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্রবাসী ভাইরা যারা আছেন, ভিডিওটা শেয়ার করবেন, আপনারা এই প্রতিবাদ করা বন্ধ করবেন না। আজ পর্যন্ত মোবাইলের ইস্যুটা নিয়ে এখনো কোনো কেউ কথা বলে নাই, ঠিক আছে?